বন্ধুরা, আজকে আমি একটা পিঠে রেসিপি নিয়ে এসেছি, খুব পুরনো একটা রেসিপি, দিদিমা ঠাকুমাদের হাতের রেসিপি। আজকে যে পিঠেটা বানাবো সেই পিঠেটার নাম হচ্ছে রাজদোল্লা পিঠে। খুবই ভালো একটা পিঠে। এটা অনেক আগে আমি দিদিমা ঠাকুমাদের হাতে খেয়েছি, এবার আজকে আমি নিজে করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি আর দিচ্ছি এক চিমটে লবণ। এরপরে মেশাবো হাফ বাটি নারকেল কোড়া, ছোটো বাটির হাফ বাটি নারকেল কোড়া, আর দেবো ওই ছোটো বাটিরই হাফ বাটি গুঁড়ো দুধ। এবার সব উপকরণগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো একটা পিঠে, বেশ একটা নতুনত্ব পিঠে। এবার মেশাচ্ছি আমি দেড়শো গ্রাম মতো পাটালি গুড়। আমি গেটার দিয়ে গেট করে নিচ্ছি পাটালি গুড়টাকে। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে লিকুইড দুধ দেবো আর মাখবো, ডোটা তৈরি করব সুন্দর করে। একবারই বেশি ঢালবে না, অল্প অল্প করে দেবে, কারণ এটা একটু ঝুরঝুরে ডো তৈরি হবে। লিকুইড দুধ আমার আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। দেখো, এবার আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এইরকমই মাখাটা হবে। এটা তৈরি করে তোমাদের দেখাবো। দেখো, আমি এরকম একটা চারকোনা পাত্র নিয়েছি। তোমাদের ঘরে গোল থাকলেও হবে, কিংবা এরকম চারকোনা তোমাদের ঘরে থাকলেও হবে। তোমরা এইভাবে একটা পাত্র নেবে, নিয়ে এর মধ্যে পিঠেটা করবে। আমি কিছুটা ডো এর উপরে নিয়ে নিচ্ছি। তোমরা পাতলা করতে চাইলে পাতলা করবে, মোটা করতে চাইলে মোটা মোটা করবে। আমি মাঝামাঝি করছি। এবার হাত দিয়ে চেপে চেপে দেব। এ দেখো, তোমরা এইভাবে সবসময় চেপে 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 দিতে হবে এইভাবে। এ দেখো, এটা আবার এবার ঢেলে নেবো এর ওপরে। দিয়ে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখো, তোমরা বড় রাখতে চাইলে বড় রাখবে, আমি চার ভাগ করে কাটছি। এই যে পিঠেগুলো এরকম তৈরি হবে। এ দেখো, পিঠেগুলো এরকম হবে। তোমরা যদি গোল শেপ করতে চাও তাহলে গোল শেপও করতে পারো। আমি চৌকো শেপে করলাম, এইভাবে হবে। আমি এইভাবে সব পিঠেগুলোই তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সমস্ত রাজদোল্লা পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো এইভাবে পিঠেগুলো আমি এবার ভাপে সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল বসিয়েছি, ফুটে গেছে। এদেরকে এই ধরনের একটা ঝাঁঝরি থালা আমি বসিয়ে দিচ্ছি। সুতির কাপড় পেতে দেবো, এর উপরে আমি পিঠেগুলো বসিয়ে দেবো। তোমরা অবশ্যই কিন্তু এটা করবে, সুতির কাপড়টা দিতেই হবে। তো পিঠেগুলো একে একে বসিয়ে দিচ্ছি। আর দেখানো দরকার বন্ধ করে দাও। এ দেখো সমস্ত পিঠেগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার কাপড়টা এভাবে করে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দেব। দেখো পিঠেগুলো আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এ দেখো একদম শক্ত হয়ে গেছে, আমি নামিয়ে নেব এবার। দেখো বন্ধুরা, আমি কি সুন্দর রাজদোল্লা পিঠেগুলো বানিয়ে ফেললাম। খুবই একটা খেতে ভালো হয় এই পিঠেগুলো, ঠান্ডা করে খেলে দারুণ লাগে। এটা কিন্তু দিদিমা ঠাকুমাদের হাতের রেসিপি। এইভাবে পিঠেগুলো বানিয়ে ঘরে রেখে দিলে একটা করে ঘুরে ফিরে খাওয়া যায়, খুব ভালো হয়। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর, পুরো সন্দেশের মতো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বানাবে। এখন শীতকাল, খেজুরের গুঁড়ো আছে, বানিয়ে ঘরে রাখবে আর তোমরা সবাইকে খাওয়াবে, খুব ভালো হবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।